Welcome to Priyanka Bangalianar Rannaghor. রাতে ডিনারের জন্য চিন্তা করছেন কি বানাবেন, তাহলে বলবো শুরু থেকে শেষ অবধি এই রেসিপিটি দেখতে। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি খুবই সহজ পদ্ধতিতে আলু গোলমরিচের একটি রেসিপি। এই রেসিপিটি তৈরি করতে কিন্তু খুব অল্প সংখ্যক জিনিস লাগবে। যেমন আমি নিয়েছি লবণ, গোলমরিচ গুঁড়ো, গোটা গোলমরিচ নিয়েছি, কালো জিরে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। আমি এখানে কড়াইয়ের মধ্যে 1 কাপের মতো জলকে গরম করতে দিয়েছি। জলটাকে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম অল্প করে লবণ। আর আমি এখানে 3টে বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকে এখন একটু সেদ্ধ করে নেব। আলুটাকে কিন্তু 80%-এর মতো সেদ্ধ করে নিতে হবে। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারে আলুটাকে ছেঁকে নেব। আমি এখানে 10 থেকে 15 মিনিটের মধ্যে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপরে কড়াইতে আমি দিয়ে দেবো 4 টেবিল স্পুন, বড় একটা চামচে 4 টেবিল স্পুন আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এই রান্নাটা আজকে সর্ষের তেলে তৈরি করব। সর্ষের তেলটা ভালো মতন গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু লাল করে ভেজে নেওয়ার পর আমি এখানে যে আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আলুটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে স্বাদ অনুযায়ী আমি দিয়ে দিয়েছি লবণ। লবণটা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন ঠিক সেই রকমভাবেই কিন্তু লঙ্কাটা দেবেন। এখন আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর দেখুন আমি আবারও নেড়ে নিচ্ছি আলুটাকে। যেহেতু আলু সেদ্ধ করাই আছে সেহেতু কিন্তু আলুটা ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না। আমি আরও একবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
ঢাকা তুলে নিয়ে আবারও একটু ভালো মতন করে আলুটাকে নাড়াচাড়া করে নিলাম। আলুটাকে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর আবারও ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কি সুন্দরভাবে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আরও 2 মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট হয়ে গেছে। আমি এখন একটু জল দিয়ে দেবো অল্প করে, যাতে মশলাটা ভালো করে মিশে যায়। জলটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব একদম অল্প পরিমাণে চিনি। চিনিটা দিলাম টেস্টটা যাতে আর একটু ভালো হবে সেজন্য আমি একটু চিনিটা দিলাম, কেন গোলমরিচ তো ঝাল, তার মধ্যে আছে কাঁচা লঙ্কা, সেজন্য একটু টেস্টটা বদলের জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। এখানে একদম কিন্তু এই আলুটাকে আমি শুকনো শুকনো করে নিচ্ছি। এর মধ্যে আমি গোটা যে গরম মশলা আছে সেটাকে আমি ক্রাশ করে সবার লাস্টে ওপর দিয়ে দিয়ে দিলাম। তাহলে কিন্তু তৈরি হয়ে গেল খুব সহজে এবং চটজলদি একটি রেসিপি Alu Golmorich. আপনারা রাতে ডিনারে প্রতিদিন একঘেয়েমি খাবার না খেয়ে যদি এরকমভাবে আলু গোলমরিচের তরকারিটা খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এই রেসিপিটি কিন্তু রুটির সাথে খুবই ভালো লাগে খেতে। আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা প্লিজ বাড়িতে এই রেসিপিটি একবার তৈরি করুন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমি সার্ভ করে নেওয়ার পর আরও একটু যে গোটা গোলমরিচটাকে আমি একটু ক্রাশ করে নিয়েছিলাম সেটা আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে পরে খেতে ভালো লাগবে। দেখুন আমি দেখাচ্ছি যে কেমন হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনাদের বলছি আপনারা প্লিজ বাড়িতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করুন, আপনাদের কিন্তু ভালো লাগবে খেতে।
আর আমাকে অবশ্যই করে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর আমার এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক অবশ্যই শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটি।